কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা। The code of criminal procedure 1898 এর 12-1 ধারা অনুযায়ী 60 দিনের জন্য এই ক্ষমতা দিয়ে মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করেছে। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা এ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা মেট্রোপলিটন এলাকার বাইরে সারা দেশে প্রয়োগ করতে পারবেন বলে প্রজ্ঞাপনে জানানো হয়।
সো অবশেষে নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পেয়েছে সেনাবাহিনী। এটা আমি বলবো one of the most good news. আজকে আমি যখন এই ভিডিওটা শ্যুট করতেছি তখন বেসিক্যালি এই নিউজটা আমি পাইলাম। একটা জিনিস যে আপনারা জানেন যে রিসেন্টলি বিভিন্ন জায়গায় সমন্বয়ক, একটা পার্টিকুলার দল, বিএনপি, এদের নাম ভাঙিয়ে অনেক জায়গায় চাঁদাবাজি চলতেছে, অনেক জায়গায় অনৈতিক কাজ চলতেছে। কিন্তু এই সমস্ত জায়গায় আর্মি কিন্তু জাস্ট পরিবেশটা হ্যান্ডেল করতে পারবে, প্রতিরোধ করতে পারবে, বাট অনেক আইনগত বাধা তাদের সম্মুখীন হইতে হচ্ছিল। অ্যাজ এ ইন্টারমিডিয়েট গভর্নমেন্ট, এই গভর্নমেন্টেরও কিন্তু খুব ক্ষমতা নাই। সেই জিনিসপত্রগুলোর ক্ষেত্রে আর্মি কিছু জায়গায় রেস্ট্রিক্টেড ছিল, যেখানে তারা তাদের ক্ষমতা প্রয়োগ করতে পারে নাই। বাট রিসেন্টলি যে প্রজ্ঞাপনটা জারি হয় সেটা অনুযায়ী হলো, এখানে এমনভাবে বলা হয় সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তা ও ম্যাজিস্ট্রেট ক্ষমতা তাদের প্রয়োগ করতে পারবে। অর্থাৎ মানে যারা অথরাইজ তারা তাদের এই জিনিসটার প্রপার জাজমেন্ট দিতে পারবে এবং ইনস্ট্যান্ট, যেটা আবার বলা হয় 64 এবং 65 ধারা অনুসারে
ধারা 64, 65 সহ 17টি ধারা অনুযায়ী সংগঠিত অপরাধের ক্ষেত্রে সেনাবাহিনীর কর্মকর্তারা তাদের বিচারিক ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেটরা সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেট বা জেলা প্রশাসকের তত্ত্বাবধানে দায়িত্ব পালন।
যে ধরনের ক্রাইম হয় সেই ক্রাইমগুলোর তারা কি বলবো তাদের যে ক্ষমতা দেওয়া হয়েছে সেটা অ্যাপ্লাই করতে পারবে। এবং সেই জিনিসগুলোর ভিত্তি করেই এই স্টেপগুলো নেওয়া হয়। আমার মতে এর ফলে যারা ক্ষমতার অপব্যবহার করতেছে, যারা সহ সমন্বয়ক এই ফেক আইডেন্টিটি দিয়ে চাঁদাবাজি করতেছে, তাদের উপদ্রব কিছুটা হলেও কমবে। এবং আর্মি অল ওভার বাংলাদেশের একটা ভরসার জায়গা, এবং তারা যদি এই জিনিসটা নিজ দায়িত্বে করে এবং নিজে ভলেন্টিয়ারই তারা যদি এখানে দায়িত্ব গ্রহণ করে, তারা কিন্তু আসলে সত্যি মানে আমাদের ওভারঅল কি বলবো কান্ট্রি সিস্টেমে যে এখন বিশৃঙ্খলাটা চলতেছে সেটা অনেক সংখ্যকই কমে আসবে।
যেটা সুফল পেতে হয়তো আমাদের একটু ধৈর্য ধরতে হবে, বাট আমি মনে করি যেহেতু আর্মি এই দায়িত্বটা নিয়েছে, খুব শীঘ্রই আমরা এর সঠিক ফলাফল পাব। তো আজকের ভিডিওটা জাস্ট এই পয়েন্টটা রেজ করার জন্য যে আর্মি এই জুডিশিয়াল দায়িত্বটা পেল এবং তারা অবশ্যই তাদের জন্য শুভকামনা যাতে তাদের ক্ষমতাটা সঠিক প্রয়োগ করে জনগণের সেবা করতে পারে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আমার পয়েন্টটা আমি বুঝাতে পেরেছি। So till then, see you the next one.